ভাবনা, ওসব লোককে শালায় জুতে দেয়া পিটা উচিত। তোদের মাথার সমস্যা আছে, আমি বলছি পাবনাতে যা, যারা সবসময় পরনিন্দা পরচর্চা নিয়েই ব্যস্ত থাকে, এখানে পা চাটার কোনো সুযোগ নাই, তেলবাজির কোনো সুযোগ নাই। কি করছেন না করছেন আপনার থেকে, আপনার পরিবারের থেকে, আপনার পাড়ার মানুষের চিন্তা বেশি। আপনি একটি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা কি রেজাল্ট করছেন আপনার ও নিয়ে চিন্তা নেই, আপনার পরিবারেরও ও নিয়ে চিন্তা নেই, কিন্তু আপনার পাড়ার মানুষের মানে চিন্তাটা একটু বেশি। আপনি একটা দোকানে চা খাচ্ছেন, আপনার থেকে আপনার পাড়ার মানুষের চিন্তা বেশি, চায়ের সাথে সিগারেট খেলো না তো ছেলেটি। আপনি একটি বাড়ির পিছনে গিয়ে হিসু করতে গেছেন, হিসু, সমস্যা কি? আপনার পরিবারের সমস্যা না, আপনি তো হিসু করলে শান্তিই পাবেন, কিন্তু সমস্যা হলো পাড়ার লোকের। ও ওই বিল্ডিং এর পিছনে গিয়ে বা বাড়ির পিছনে গিয়ে সিগারেট খাচ্ছে না তো। আপনি একটি দোকানে বসে আছেন, আপনার ক্লোজ ফ্রেন্ডের সাথে বসে আছেন, সমস্যা নাই, চা খাচ্ছেন, পাড়ার লোকেরা বলছে আপনি মানে আপনার সাথে যিনি বসেছিলেন উনি তো ওর গার্লফ্রেন্ড না। আজব চিন্তা ভাবনা, ওসব লোককে শালায় জুতে দেয়া পিটা উচিত, জুতা দিয়ে পিটা উচিত। আমি কি করছি না করছি ওটার সাথে সাথ নাই, আমি কি করছি না করছি আমারই সাথ নাই, মানে আমি কি করছি আমি নিজেই ও, ও নিয়ে ভাবছি না, আমার পাড়ার লোকের ওর থেকে ভাবনা বেশি। কেন রে ভাই, তোরা চাসটা কি? তোদের মাথার সমস্যা আছে, তোরা পাবনা যা, তোদের মাথার সমস্যা আছে, আমি বলছি পাবনাতে যা, গিয়ে পরনিন্দা পরচর্চাগুলো যেসব করিস সে সকল বাদ দিয়ে আয় পাবনা মেন্টাল হাসপাতালে গিয়ে। এত কি জন্যে চিন্তা তোদের? আমি আমার মতন বিন্দাস লাইফ লিড করছি, তোর তো চিন্তা করার দরকার নাই, এত কি জন্যে চিন্তা আসে তোর? তোদেরকে আবার জুতার বাড়ি, হারাম দাদা, কাজ নাই কাম নাই, পরনিন্দা পরচর্চা নিয়ে থাকো, এত চিন্তা করার তো দরকার নাই। আমি আমার মতন ঠিক আছে, আমার পরিবার আমার উপর সন্তুষ্ট, তোদের তো চিন্তা করার দরকার নাই। সমাজে কিছু এরকম লোক থাকে যারা সবসময় পরনিন্দা পরচর্চা নিয়েই ব্যস্ত থাকে, তাদের মাথার সমস্যা আছে, মানসিক সমস্যা আছে। আমি বলছি, আমি Debu Da বলছি, আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরনিন্দা পরচর্চাটা অবশ্যই আপনার জীবন থেকে বাদ দিবেন। জীবনে কিছু করতে পারবেন, সফল হবেন। আজকের মতো বিদায়।